শরীরের কোথাও কেটে গেলে কি করবেন? এই অবস্থায় তিনটা কাজ করতে হবে: রক্ত পড়া বন্ধ করা, কাটা জায়গাটা পরিষ্কার করা, তারপর সেটা ব্যান্ডেজ করে ফেলা। এগুলো প্রাথমিক চিকিৎসা। কিভাবে এই কাজগুলো করবেন সেটা এই ভিডিওতে খুব সহজ করে বুঝিয়ে বলবো। প্রথম কাজ হলো রক্ত পড়া বন্ধ করা। কোথাও কেটে গেলে সাধারণত কিছুক্ষণের মধ্যে নিজে নিজেই রক্ত পড়া বন্ধ হয়ে যায়, কিন্তু যদি রক্ত পড়া বন্ধ না হয়, অনেক রক্ত পড়ছে এমন হয়, তাহলে কিভাবে রক্ত পড়া বন্ধ করবেন? পরিষ্কার একটা কাপড় নিয়ে কাটা জায়গাটার উপরে হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন দশ মিনিট। নিজে নিজে এই কাজটা করতে হয়তো কষ্ট লাগবে, পারলে কারো সাহায্য নেবেন। এই সময় আরেকটা কাজ করবেন, কাটা জায়গাটা একটু উঁচু করে ধরে রাখবেন, তাহলে রক্ত পড়া থামতে সহজ হবে। যদি হাতে কোথাও কেটে গিয়ে থাকে তাহলে হাতটা মাথার উপর উঁচু করে ধরবেন। যদি কাটা জায়গা পায়ে হয় তাহলে শুয়ে পাটা উঁচু করে দিবেন। নিচে কয়েকটা বালিশ দিয়ে পা উঁচু করে রাখতে পারেন, তাতে হয়তো সহজ হবে। এরপরেও যদি রক্ত পড়া বন্ধ না হয়, দেখেন যে কাপড়টা রক্তে ভিজে যাচ্ছে, তাহলে সেই কাপড়ের উপরেই আরও একটা কাপড় দিয়ে কাটা জায়গাটা ভালো করে পেঁচিয়ে নেবেন। তারপর সেখানে শক্ত করে হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন আরও দশ মিনিট। এই কাজটা করার সময় একটা ভুল করবেন না, একটু পর পরে কাপড়টা তুলে দেখতে যাবেন না যে রক্ত পড়া বন্ধ হয়েছে কিনা। আপনি যখনই এভাবে কাপড় তুলে দেখতে যাচ্ছেন তখন কাটা জায়গার উপর থেকে চাপটা সরে যায়, ফলে রক্ত পড়া থামতে সময় বেশি লাগে। সাধারণত ছোটোখাটো কাটা জায়গায় কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলেই রক্ত পড়া বন্ধ হয়ে যায়। তাই যেভাবে বললাম একটু ধৈর্য ধরে চাপ দিয়ে ধরে রাখবেন। যখন রক্ত পড়া বন্ধ হয়ে গেছে তখন কাটা জায়গাটা পরিষ্কার করতে হবে। সেজন্য আগে আপনি ভালো করে সাবান পানি দিয়ে হাতটা ধুয়ে নেবেন, তারপর কাটা জায়গাটা পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এই কাজে বিশুদ্ধ পানি বা খাবার পানি ব্যবহার করার চেষ্টা করবেন। আর কাটা জায়গার আশেপাশের চামড়ায় যদি ধুলাবালি বা ময়লা লেগে থাকে তাহলে সেইটা সাবান পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। তবে খেয়াল রাখবেন কাটা জায়গার ভেতরে যাতে সাবান না যায়, কারণ সাবান ঢুকলে জায়গাটা তখন জ্বলবে। ধোয়ার পরে একটা পরিষ্কার কাপড় দিয়ে হালকা করে চেপে চেপে জায়গাটা শুকিয়ে নেবেন। এরপর কাটা জায়গায় পেট্রোলিয়াম জেলি লাগাতে পারেন, তাতে জায়গাটা তাড়াতাড়ি সেরে উঠবে। সাধারণত কাটা জায়গায় অ্যান্টিবায়োটিক ক্রিম বা অ্যান্টিসেপটিক ক্রিম লাগানোর দরকার পড়ে না। এরপরে কাটা জায়গাটা ব্যান্ডেজ করতে হবে, যাতে বাইরের ধুলাবালি বা রোগ জীবাণু এর মধ্যে না ঢুকতে পারে এবং তাড়াতাড়ি সেরে ওঠে। ফার্মেসিতে কিছু ব্যান্ডেজ কিনতে পাওয়া যায় যেগুলো কাটা জায়গাটাকে ঢেকে দিয়ে চারপাশে আঠার সাহায্যে লেগে থাকে। এটা না পেলে গজ ব্যান্ডেজও ব্যবহার করতে পারেন। প্রতিদিন ব্যান্ডেজটা পাল্টাতে হবে। পাল্টানোর সময় আবার কাটা জায়গাটা পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, পেট্রোলিয়াম জেলি লাগিয়ে তারপর আবার ব্যান্ডেজ করে নেবেন। ব্যথা কমানোর জন্য প্যারাসিটামল ওষুধ খেতে পারেন। সাধারণত এক সপ্তাহের মধ্যেই ছোটোখাটো কাটা ছেড়ে সেরে যায়। কখন দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে? যদি রক্ত পড়া বন্ধ করতে না পারেন বা ফিনকি দিয়ে টকটকে লাল রক্ত বের হতে থাকে, কাটা জায়গার আশেপাশে যদি অবশ লাগে বা নাড়াতে পারছেন না এমন মনে হয়, হাতের তালুতে বা চেহারায় যদি কোথাও গুরুতরভাবে কেটে যায়, কাটা জায়গাটা যদি খুব বড় বা গভীর হয়, কাটা জায়গার গভীরে যদি কিছু আটকে থাকে, যেমন কাচের টুকরা আটকে থাকে, কাটা জায়গাটা যদি ফুলে যায়, লাল হয়ে যায়, ব্যথা বাড়তে থাকে বা পুঁজ বের হতে থাকে, গায়ে যদি জ্বর আসে বা শরীর খারাপ লাগতে থাকে, কিংবা যদি টিটেনাসের সব টিকা না দেয়া থাকে। এই ভিডিওতে অনেকগুলো তথ্য দিলাম, সবকিছু হয়তো আপনার মনে থাকবে না। ইন্টারনেটে সহায় হেলথ লিখে সার্চ দিলে এবং Grameenphone এর ইউটিউব চ্যানেলে গেলে এই বিষয় সহ অন্যান্য অনেক বিষয়ে নির্ভরযোগ্য তথ্য পেয়ে যাবেন। আপনার জন্য অনেক শুভকামনা রইল।